সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার প্রিয় ব্যক্তিত্ব সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তার জন্য সারা দেশবাসী দোয়া করছে। আমার প্রিয় ব্যক্তিত্ব সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা এবং গভীর ভালোবাসা জানানো আজকে আমার মূল উদ্দেশ্য। ছাত্র জীবনে কিছু উপার্জন করে লেখাপড়া করা এটি ছিল আমার মূল কাজ। কোনো রাজনীতির সাথে সংশ্লিষ্ট ছিলাম না, এখনো নাই। আমার এই উপস্থিতিকে কেউ রাজনৈতিকভাবে নেবেন না। সবকিছু রাজনৈতিক বিবেচনায় বিবেচনা করা উচিত নয়। দেশের মানুষের জন্য যারা কাজ করবেন, দেশের কল্যাণের জন্য কাজ করবেন, সুশাসন প্রতিষ্ঠার জন্য যারা কাজ করবেন, সকল ব্যক্তিত্বের প্রতি আমার সমান শ্রদ্ধা এবং ভালোবাসা। তবে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সেই ছাত্র জীবনেই কেন যেন আমার মনের গহীনে জায়গা করে নিয়েছিলেন। প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া একজন সেনা কর্মকর্তার গৃহিণী ছিলেন। সেখান থেকে তিনি সকলের আহ্বানে তার দলের দায়িত্ব গ্রহণ করেছেন। দায়িত্ব গ্রহণ করে তিনি আপোষহীন নেত্রী হিসেবে মানুষের মৌলিক অধিকার সংরক্ষণের জন্য তিনি সংগ্রাম করেছেন। কোনো অন্যায়ের সাথে তিনি আপোষ করেননি। সুশাসন শাসন প্রতিষ্ঠায় তার অবদান অনস্বীকার্য। প্রশাসনের সকল ক্ষেত্রে যাতে নিরপেক্ষভাবে কাজ করতে পারে সেই পরিবেশ তিনি তৈরি করে দিয়েছিলেন। তিনি নারী অধিকার প্রতিষ্ঠায় কাজ করেছেন। বহুদলীয় গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য তিনি কাজ করেছেন। তিনি সকলের মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকারগুলোকে সুরক্ষার জন্য তিনি কাজ করেছেন। তার এই সুশাসন এবং জনগণের কল্যাণে কাজ করার জন্যই হয়তো আমার মনের মধ্যে তিনি জায়গা করে নিয়েছেন। কোনো অন্যায় হলে তিনি তার দলের লোকদেরকেও কোনো ছাড় দেননি, তাদেরকে তিনি শাস্তির আওতায় এনেছেন। প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আমার প্রিয় ব্যক্তিত্ব হিসেবে সে যখন কখনো কটূক্তির শিকার হতেন তখন আমি খুব কষ্ট পেতাম। আমার প্রত্যাশা হলো যে সরকার বা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে যারা দায়িত্ব পালন করবেন তাদের প্রতি আমাদের একটি শ্রদ্ধার জায়গা তৈরি হতে হবে, তাদের প্রতি সম্মানের জায়গা তৈরি হতে হবে।
এই প্রিয় ব্যক্তিত্বগুলো যখন কটূক্তির শিকার হন, যখন কোনো ক্ষমতার পালাবদলে কোনো অন্যায়ের শিকার হন, তখন আমি খুব কষ্ট পাই। আমরা যদি এই সর্বোচ্চ পদগুলোকে সম্মানিত করতে পারি, সম্মানসূচক সম্বোধন করতে পারি, তাহলে আমাদের দেশ এবং জাতি ভালো থাকবে। না হলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে, কি জানবে? তিনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন, তিনি সুচিকিৎসা থেকে বঞ্চিত হয়েছেন। তার চিকিৎসার বিষয় নিয়েও কটাক্ষ করা হয়েছে, এগুলো আমাকে কষ্ট দিয়েছে। তিনি সামরিক কর্মকর্তার স্ত্রী হিসেবে তাকে কিছু স্মার্টনেস বজায় রাখতে হতো। সামরিক বাহিনীর মৌল বিষয় হলো সকল ক্ষেত্রে স্মার্টনেস। তিনি একটু সাজগোজ করতেন, সেটি নিয়েও উপরমহল থেকে কটাক্ষ করা হতো, এটি আমাকে কষ্ট দিত। তার চিকিৎসার বিষয়টি নিয়েও অবহেলা হয়েছে, চিকিৎসার বিষয় নিয়েও অনেক সময় কটাক্ষ করে কথা বলা হয়েছে, এগুলো আমাকে কষ্ট দিয়েছে। তিনি লেখাপড়ায় হয়তো ততটা অনগ্র অগ্রসর হতে পারেননি, এটি তার ব্যক্তিগত বিষয়, এটি আমাদের আলোচনার বিষয় নয়, কিন্তু সেটি নিয়েও কটাক্ষ করা হয়েছে। এই কটাক্ষগুলো আমাকে ব্যথা দিয়েছে। যা হোক, যে যা করবেন সে তা পাবেন, এটি হলো প্রত্যাশা। আমার মূল কথা হলো আমরা যেন এই মানুষগুলোকে শ্রদ্ধা করতে পারি যারা রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্ব পালন করেছেন। এই দায়িত্ব পালন করতে গিয়ে তাদের ঘুম হারাম হয়ে যায়, তারা অনেক কষ্ট করেন, অনেক ত্যাগ স্বীকার করেন। সুতরাং এই মানুষগুলোর ভুলভ্রান্তি কিছুটা যাই থাকুক না কেন, আমরা যেন তাদেরকে শ্রদ্ধা ভরে সবসময় সম্মানিত করতে পারি, সেটা আমাদের, সেই চিন্তা আমাদের থাকা উচিত, সেই অভিপ্রায় অভিব্যক্তি আমাদের থাকা উচিত। প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপনাকে আমরা অনেক কিছুই দিতে পারিনি। আপনি আজ যে অবস্থায় আছেন, আল্লাহ আপনাকে শেফা দেবেন। আপনি মজলুম, আপনি আমাদের কাছ থেকে যা পাননি সৃষ্টিকর্তা আপনাকে তার চেয়েও বেশি দেবে, আমরা সেই দোয়া করি। আপনি মানুষের কল্যাণের জন্য যে কাজ করেছেন, মানুষ তা শ্রদ্ধা ভরে স্মরণ করছে এবং আপনাকে সুস্থ হয়ে সকলের মাঝে অবস্থানের জন্য দোয়া করছি। আমিও আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাকে সুস্থ করে তুলুন। আপনি রাজনীতি করতে পারেন বা না পারেন, আপনি ক্ষমতায় আসতে পারেন বা না পারেন, সেটি আমাদের চিন্তার বিষয় নয়। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো এবং সুস্থ থেকে সকলের মাঝে অবস্থান করুন, সেই প্রত্যাশা সকলের। আপনার জন্য সকলে দোয়া করছে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনা আপনার আল্লাহ আপনার মঙ্গল করবেন, এই প্রত্যাশা রইল মহান আল্লাহর কাছে। আসসালামু আলাইকুম।